তোমাকে খুঁজে দেখেছি আমার হাড়গুলির মাত্রায়, যেখানে তোমার অস্থির শক্তি পাইনি। তোমার মনের ভিতরে মনের বিরাজে দেখিনি। কোনো কালে কোনো মহাপুরুষের বাহুতে তুমি। জীবন মাত্রায় সর্বোচ্চ নিবেদিত ছিলাম, যেখানে পাথরগুলি নমনীয় ছিল। স্রোতের বুকে খণ্ডায়িত পাথর ঝরনায় মিশ্রিত ছিল, প্রজনন হয়েছিল সাদা কালো পাথরের। তোমার প্রেক্ষাগৃহে প্রেমটা বন্ধুত্ব হয়নি, হয়েছে বন্ধ্যাত্ব। জন্মের সাজ ঘরে ফিতা কেটেছিলাম মৃত প্রেম নাভির, যেখানে সাদা রক্তক্ষরণ হয়েছে, কিন্তু শব্দের প্রশ্ন ছিল না। বেঁচে থাকো তুমি তোমার আয়ুকাল পর্যন্ত, প্রার্থনায় রাখলাম আমার উর্বর মনে।